যে যদি সুযোগ থাকে, আমি যদি দেশে যেয়ে খেলতে পারি, মিরপুর টেস্ট হবে আমার জন্য লাস্ট, স্পেশালি টেস্ট ক্রিকেটে। এবং সেই কথাটা বোর্ডের সবার সাথে বলা হয়েছে এবং তারা এই বিষয়টা জানে এবং তারা চেষ্টা করছে যে কিভাবে এটাকে সুন্দরভাবে অ্যারেঞ্জ করা যায় এবং।
ভারত সফরে কানপুর টেস্টে যেন বিনা মেঘে বজ্রপাত। হয়তো নানা কারণে অস্বস্তিকর লু হাওয়ার যেন পরিসমাপ্তির চেষ্টা টাইগার কিংবদন্তি Shakib এর। আপাতত গুডবাই বললেন টি-টোয়েন্টিকে, খেলতে চেয়েছিলেন ঘরের মাঠে শেষ টেস্ট, তবে তা না হওয়ায় এই দুই ফরম্যাটে ইতি টানা হয়ে গেছে তার।
After the last game of this tournament, of this series.
Shakib এর বিদায় যেন প্লট তৈরি করে দেয় আরেক সিনিয়র ক্যাম্পেইনার mahmudullah Riyadh এর। সংক্ষিপ্ত সংস্করণে নিজের বাজে পারফরমেন্সের ইতি টানেন সেই সফরেই। তবে শুধু Shakib আর Riyadh নয়, ২০২৪ সালে টি-টোয়েন্টির আন্তর্জাতিক সার্কিটকে বিদায় বলেছেন এমন ক্রিকেটারের সংখ্যাও নেহাত কম নয়। ১৭ বছর পর ভারতকে টি-টোয়েন্টি বিশ্বকাপ জিতিয়ে এই ফরম্যাট থেকে অবসরের ঘোষণা দেন তিন কিংবদন্তি virat kohli, rohit sharma আর রবীন্দ্র Jadeja. ফাইনাল সেরা কোহলির ৭৬ রানের সেই ইনিংস ভারতীয় ক্রিকেট ইতিহাসের অন্যতম সেরাও বটে। এ তো গেল টি-টোয়েন্টি ফরম্যাটের গল্প। ২৪ জুড়েই তিন ফরম্যাটকে বিদায় বলেছেন এমন ক্রিকেটারের সংখ্যাও অসংখ্য। তবে তাদের মধ্যে সবার ওপরের সারিতে থাকবেন অজি ওপেনার devid warner. একই দেশের ম্যাথিউ ওয়েডও আছেন এই তালিকায়। তবে মোটে ২৬ বছর বয়সে পুকোভস্কির অবসরের ঘোষণা বিস্মিত করেছে অনেককেই। ইংলিশ পেসার জিমি অ্যান্ডারসন ক্রিকেটকে বিদায় বলেছেন চলতি বছরই। যে দলে আছেন একই দেশের দাউদ মালান আর moin aliও। যদিও এর আগে একবার অবসর ভেঙে টেস্টে ফিরেছিলেন মঈন, তবে এবার জানিয়েছেন আর না। বছরের শেষ ভাগে ক্রিকেট থেকে অবসরের সিদ্ধান্ত নিয়েছেন ভারতের ravichandran ashwin. চলমান বর্ডার গাভাস্কার ট্রফির মধ্যেই Ashwin তুলে রাখার সিদ্ধান্ত নিয়েছেন ব্যাটপ্যাড। শেখর ধাওয়ান, ঋদ্ধিমান সাহা, সৌরভ তিওয়ারি কিংবা দীনেশ কার্তিকেরও বিদায় দেখেছে ২০২৪। সব ধরনের ক্রিকেটকে গুডবাই বলেছেন Black Caps Colin Munro, Tim Southee কিংবা নেইল ওয়াগনাররা। আর টি-টোয়েন্টিতে ট্রেন্ট বোল্ট। নামিবিয়ার কিংবদন্তি ডেভিড ভিসাও চলতি বছরই নিয়েছেন অবসর। পাকিস্তানের মোহাম্মদ আমির, ইমাদ ওয়াসিমরা ২২ গজকে বিদায় বলেছেন এবছরই। তবে আন্তর্জাতিক ক্রিকেট থেকে নিজেদের গুটিয়ে নিলেও এদের অনেকেই খেলছেন ঘরোয়া ক্রিকেট। মাহবুব রিমন, সময় সংবাদ।